প্রিয় ভাই, আমরা দীর্ঘদিন হলো ভিডিও আমরা ফেসবুকে কাজ করে যাচ্ছি, ভিডিও আপলোড করতেছি। হ্যালো গাইস, আমরা দীর্ঘদিন হলো ফেসবুকে কাজ করতেছি, অ্যাক্টিভ আছি অনেক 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 দীর্ঘ 3-4 মাস হলো আমরা ভিডিও আপলোড করতেছি, আমাদের ভিডিও কখনো ভাইরাল হচ্ছে না। এবং আমরা চেষ্টা করতেছি ফেসবুকে অ্যাক্টিভ থাকার জন্য এবং ফেসবুকের গাইডলাইন মেনে চলে ভিডিও পোস্ট করতেছি। তারপরে আমরা অনেকেই জানা অজানার মধ্যেও আমরা কিন্তু অনেক ভুল করে ফেলি। প্রিয় ভাই, আসুন আমি আজকে বলে দিব যে একটি ভুলের কারণে কিন্তু আপনাদের মনিটাইজেশন হারিয়ে যেতে পারে। প্রিয় ভাই, অবশ্যই অবশ্যই এই সেটিংসটি আপনাদের করে রাখতে হবে, নাহলে কিন্তু একসময় কিন্তু আপনাদের মনিটাইজেশন হারিয়ে যেতে পারে। প্রিয় ভাই, তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে প্রিয় ভাই, এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন দয়া করে, আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন।
কাজটি দেখানোর জন্য চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর বন্ধুরা আপনারা কি করবেন, ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা আপনারা কি করবেন, প্রবেশ করবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যাবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর বন্ধুরা আপনারা প্রোফাইলের থ্রি লাইন বারে আপনারা এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন হচ্ছে settings, এই যে settings, settings আপনারা প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পর বন্ধুরা এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে চলে যাবেন একদম নিচে। নিচে আসার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন হচ্ছে এই যে প্রোফাইল ট্যাগিং, এই দেখতে পাচ্ছেন হচ্ছে প্রোফাইল এন্ড ট্যাগিং অপশন, এটা প্রবেশ করবেন। এইটা প্রবেশ করার পর আপনার বন্ধুরা কি করবেন হচ্ছে এখানে দেখতে পারবেন হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের তিনটি অপশন অবশ্যই বন্ধ করে দিতে হবে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রথম একটা option how can post on your profile, এইটা অবশ্যই আপনাদেরকে ফ্রেন্ডস থাকবে, অবশ্যই আপনারা অনলি মি করে দেবেন। এরপরে হচ্ছে আরো তিনটি অপশন আপনাদের বন্ধ করে রাখতে হবে। সেটা হচ্ছে দেখতে পাবেন ট্যাগিং এন্ড লিমিটেড মেনশন, এই যে অপশন, এই অপশনের আন্ডারে আপনি দেখতে পারবেন who can see your post and tagging your profile, এটা হচ্ছে আপনারা, এটা হচ্ছে এভরিওয়ান, ফ্রেন্ডস, ফ্রেন্ডস, এরকম আপনাদের থাকতে পারে। আপনারা কি করবেন, অনলি মি করে দিবেন। এরপর হচ্ছে এইটাও কিন্তু আপনারা হচ্ছে অনলি মি করে দিবেন। এরপর আরো একটি অপশন সবার নিচে আপনারা দেখতে পারেন রিভিউ, এই অপশনটুকু অবশ্যই আপনার এটা হচ্ছে অফ থাকলে অন করে দিবেন, এটা যদি অফ থাকে এটা হচ্ছে আপনারা অন করে দিবেন। এই চারটি অপশন যদি আপনারা ঠিকঠাক করে রাখেন, এরপর থেকে আপনাদের কেউ আর ট্যাগিং করতে পারবে না। ট্যাগ করলে কিন্তু সেই ট্যাগিং পোস্টে যদি কোনো ভাইলেশন থাকে তাহলে সেই ভাইলেশনের কারণে কিন্তু আপনাদের মনিটাইজেশন চলে যেতে পারে। আশা করি সুন্দর একটা কাজ দেখতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে বাকি দশজনকে দেখার সুযোগ করে দিন।